হ্যালো বন্ধুরা, আমরা সবাই ফেসবুক করি ফেসবুক থেকে ইনকাম করার জন্য, প্রেম করার জন্য না। আমরা ভিডিও আপলোড করি, পোস্ট করি নিয়মিত প্রতিদিন, কিন্তু তবু ভিডিওতে ভিউ আসে না কেন? কি প্রবলেম, কি সমস্যা, সেই সমস্যার সমাধান নিয়ে একটু কথা বলবো। তোমরা তোমাদের প্রোফাইলে বা পেজে ভিডিও পোস্ট করো, ভিউ আসে না কেন? তার জন্য কি উপায় আছে, কিভাবে ভিউ আনবো, ভিউ আনার পদ্ধতি কি, কিভাবে সমস্যার সমাধান করব, সেই বিষয়ে কথা বলবো। ভিডিওটা পুরোপুরি দেখো। এবং যারা মেটা ভেরিফাই করেছো তারা তো ডাইরেক্ট মেটার সঙ্গে যোগাযোগ করতে পারবে বা প্রবলেম সলভ করতে পারবে, কিন্তু যারা মেটা ভেরিফাই করো নাই তাদের কি করণীয়, কিভাবে তোমরা ভিডিওতে ভিউ আনবে, কিভাবে রিপোর্ট করবে, তার জন্য আমাদের ফেসবুক অফিসিয়াল পেজটা খুলবো বা প্রোফাইল খুলবো। প্রোফাইল খোলার পরে থ্রি ডট আইকনে ক্লিক করব। তোমরা তোমাদের প্রোফাইলে থ্রি ডট মেনুতে ক্লিক করবে, করার পর নিচে একটু স্ক্রল করবে, স্ক্রল করে help and support অপশনে ক্লিক করবে। নিচে দেখবে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে অপশন আছে, সেই অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর সাপোর্টে আসবে, সাপোর্টে এসে দেখবে রিপোর্ট অপশনে ক্লিক করবে। রিপোর্টে ক্লিক করে ওকে করবে। ওকে করার পর নিচে কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর এইরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর নিচে ইনক্লুডে ক্লিক করবে। ইনক্লুডে ক্লিক করবে, করার পর এখানে নিচে স্ক্রল করবে। যেহেতু ভিডিওর প্রবলেম তাই ভিডিও অপশনটা সিলেক্ট করবে। নিচে একটু স্ক্রল করবে, করার সঙ্গে সঙ্গে নিচে ভিডিও অপশনটা পাবে। নিচে ভিডিও অপশনটা সিলেক্ট করে নেবে। ভিডিও আর ভিডিও দুইটার মধ্যে পার্থক্য, ভিডিও তা দেবে, ভিডিও অপশনে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর এখানে একটা রিপোর্ট লিখবে তোমার কি কি সমস্যা। আমি এখানে লিখে পেস্ট করে দিলাম। এই লেখাটা আমি ভিডিওর কমেন্টের ফার্স্ট কমেন্টে দিয়ে দেব। তারপরে সেন্ড করবে, তীর চিহ্নকে ক্লিক করে লোডিং হচ্ছে, একটু পরেই মেটার কাছে এই রিপোর্টটা চলে যাবে। তোমার রিপোর্ট।